উপস্থিত আজকের অত্র বিদ্যালয় কর্তৃক আয়োজিত বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন, আস্থাভাজন মাননীয় সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব এবং উপস্থিত আছেন আমার শিক্ষাগুরু সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত দূর দূরান্ত হতে আগত দর্শকবৃন্দ, এলাকাবাসী এবং উপস্থিত আছেন অত্র প্রাইমারি স্কুলের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধাভাজন সালাম। আসসালামু আলাইকুম। কবির কথার সুরে সুরে বলতে হয়, যেতে নাহি দেব হায়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। কথাটির মানে একটা সময় আমরা বুঝতাম না, বাট এখন কেন জানি মনে হচ্ছে এই কথাটাই বেদনার কারণ, এই কথাটাই আমাদেরকে বেদনার্থ করে ফেলতেছে, এই কথাটাই আমাদেরকে পৃথক করে দিতেছে। জীবনে প্রথম যে বিদ্যালয়ে ভর্তি হয়েছি, একসাথে চলেছি, একসাথে মিশেছি, শিক্ষকদের আদর যত্নে বড় হয়েছি, অনেক কিছু ওনারা আমাদেরকে শিখিয়েছেন। এই পরিবেশ ছেড়ে, এই শিক্ষকদের ছেড়ে এবং তোমাদের মতো কোমলমতি ভাই বোনদের ছেড়ে চলে যেতে হবে, এই কথা ভাবতেই চোখে আসে কান্না। থাকার রীতিনীতি যদি থাকতো তাহলে আমি থেকেই যেতাম তোমাদের মাঝে সব সময়। যেহেতু চলেই যেতে হবে, আমাদের স্বপ্ন পূরণ করতেই হবে, মা বাবার স্বপ্ন পূরণ করতেই হবে। এজন্য সামনের দিকে এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। সেই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তোমাদের দোয়া চাই, শিক্ষকদের দোয়া চাই এবং দর্শকবৃন্দ যারা আছেন সবার দোয়া চাই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো একটা রেজাল্ট উপহার দিতে পারি এবং আমরা মানুষের মতো মানুষ হয়ে সমাজে সুপ্রতিষ্ঠিত হতে পারি। দেশ ও দশের সেবায় আমরা সবাই নিজেদেরকে যেন নিয়োজিত রাখতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।